বাবার বাড়ি।
আর বাবার বাড়ি রে?
তোর বাবার বাড়ি, আঙ্কেলের বাড়ি।
ও আচ্ছা।
আচ্ছা, উঠছে।
Good, very good.
ঘুরছে ভাই?
হ্যাঁ।
বুঝতে পারছি না। এই দাঁড়া, তোমার একটা দেখাতে হবে। হ্যাঁ, এই এই নিয়ে নিলাম। এই রাইট হয়ে গেছে, কিন্তু চলে এসেছে। New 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 video নিয়ে বেবে। তো
ये फिर आ गया।
তো বেবি, আজকের ব্লগটা কি কন্টিনিউ হচ্ছে, মানে সরি আজকের ব্লগটা কি হবে, ঠিক আছে? তো টপিকটা তোমরা হয়তো টাইটেল থাম্বনেল হয়তো সব কিছু দেখে বুঝে গেছো যে আজকের ব্লগটা কি করছি। আজকে আছে এই যে সাইকেলটা নিয়ে আমি যাবো, আর এটা হচ্ছে রিং লাইট, ঠিক আছে? আমার রিং লাইট রয়েছে, আর ওর সাইকেলে ওর ওর কাছে রয়েছে স্ট্যান্ড। পিছন কর, পিছন কর। এই এই একটা স্ট্যান্ড, এটা হচ্ছে রিং লাইটের স্ট্যান্ড, আর এই ব্যাগে রয়েছে কিছু জিনিস, ঠিক আছে? তো কোথায় যাই চলো দেখতে থাকো, তারপরেই কথা হচ্ছে, ঠিক আছে? আপাতত এখন সাইকেল আর এইগুলো নিয়ে আমাদের যেতে হবে এখন একটা জায়গাতে, ঠিক আছে? চলো তারপরে কথা বলছি, চলো রাস্তা দিয়ে যাই। চ তো চ চ, তুই তো সাইকেলটা নিয়ে চ। ওই সাইকেলটার ভিতরে ও নিচ্ছে ওটা হাতে, আর আমি আপাতত দাঁড়াও স্ট্যান্ডটা তুলে নিই। ওই ওই সব কী সব বলছে দেখো। এই রিং লাইটটাকে না আমাকে এবার অন্যরকম ভাবে নিতে হবে, দাঁড়াও। এই নিলাম, এই দাঁড়াও তোমার একটা দেখাতে হবে। হ্যাঁ, এই এই নিয়ে নিলাম। এই যাচ্ছে, পুরো গ্রিপটাতে করে নিয়ে আগে, তাহলে ঠিকঠাক থাকবে এটা, ঠিক আছে? দাঁড়াও, এই স্লিপ কাটছে না, এই স্লিপ কেটে আছে, দাঁড়াও। এই পাশটা আয় তো, তুই ক্যামেরাটা ধর, ক্যামেরাটা সেটিং করে নেবো তো, নাহলে রাস্তা দিয়ে যেতে না প্রবলেম হবে আগে রিং লাইটটা না সেট করলে। তারপরে ছোটো সাইকেল তো, প্যাডেলটা মারতে অসুবিধা হবে। আর ওর কাছে এত জিনিস রয়েছে, ও ক্যারি করতে পারবে না, কারণ কি ওরও সাইকেলে জায়গা নেই। আর ওর সাইকেলেও পিছনে কেরিয়ার নেই, নাহলে স্ট্যান্ড ট্যান্ড ঢুকিয়ে নেওয়া যেত। আমার সাইকেলেও পিছনে কেরিয়ার নেই। এবার হয়ে যাবে, চলো। Thank you thank you thank you. চলো এবার রাস্তা দিয়ে যাওয়া যাক। চ চল, তুই আমার আগে চ, তারপর তোর পিছনে আমি যাচ্ছি। চ চ। আর এই রয়েছে আমার সাইকেল, এই দিয়ে দিলাম আমি স্টার্ট, এই করলাম প্যাটেল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
চলো এবার যাই। ড্রোন শটটা আমি যেভাবে ড্রোন শট চাইছি, আচ্ছা ক্যামেরাটা আরো নিচে নামাতে হবে, এই অ্যাঙ্গেল একটাতে না?
ইয়েস।
উঠছে?
হ্যাঁ।
কত উঠছে? উঠছে?
Good, very good.
ঘুরছে ভাই, বুঝতে পারছি না।
হ্যাঁ।
এ
এ এ এ এ এ
এক তো দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে দেখা যাবে বা কি করে, আমি তো এখানে।
হ্যাঁ। না,
তবে মেন ব্যাপারটা হচ্ছে আমি না ট্রাইপডের ভিতরে ফোনটা লাগিয়ে কথা বলছি। আগে যেমন মানে আমি ফোনটা উল্টোভাবে হাতে এইভাবে ধরে ব্লগিং করতাম, এখন ব্লগিংটা মানে কী বলতো ট্রাইপডের ভিতরে বসে না কথা বলছি, ঠিক আছে? তো কেমন লাগছে ভিউ দেখো ভিউ। আর এটা কোথায় এসেছি লোকেশনে বলো তো একটু?
বাবার বাড়ি।
আর বাবার বাড়িতে?
তোর বাবার বাড়ি, আঙ্কেলের বাড়ি।
ও আচ্ছা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার বাবার বাড়িতে এসেছিলাম। এখানে কটা ভিডিওর কটা ইসে করছিলাম, এখানটায় কটা রিল শট নিচ্ছিলাম, তো রিল শটের জন্য এখানে আসলাম। আর stand, tripod, ring light ফিং লাইট সব নিয়ে এসেছি, যদি পরে কখনো কাজে লাগে তো সেই জন্য এসেছি। আর দেখো ব্যাকগ্রাউন্ড, পিছনের লোকেশন, সূর্য মামা ওই যে দেখতে পাচ্ছ, ওই যে সূর্য, সূর্য মামা উঁকি মারছে, দেখছো?
সূর্য আমার উকি মারছে, আর এখানে কিট্টুদা কিট্টুদা ব্লগার উকি মারছে।
এ ওপরে কি আছে রে?
উপরে দেখতে হবে,
উপরে ওঠা যাবে রে, ভালো লোকেশন মনে হচ্ছে। আমি উঠেছিলাম একবার, আমি ঘুরে ওড়াশোনার সময় উঠেছিলাম। দাঁড়া, তুই উঠতে পারবি না?
দাঁড়া, এদিক থেকে উঠতে হবে।
আরে উপাস দিয়ে ওঠা যাবে, দাঁড়া আমি আমি দাঁড়া এক সেকেন্ড, আমি তোকে বলছি, দাঁড়া। কোথায় দিয়ে উঠবি বলতো? এই দেখ এখানটাতে একটা জায়গা আছে না,
Five minutes later.
ও এই তো ভালো জায়গা। এই দেখ এখানে একটা পা দে, এখানে একটা পা দিয়ে উঠেছিস কি ওপরে আগে কখনো?
না
এ কি রে,
হবে না, আমার দ্বারা হচ্ছে না। এবার দেখা যাক কিট্টুদা কিট্টুদা ব্লগার উঠতে পারে কিনা।
তুই এইভাবে ধর ফোনটাকে, ঠিক আছে? আর আমি উঠে যেতে পারবো ঠিকঠাক, আমার কোনো চাপ নেই। মাইকটাকে নিয়ে যাই, যাতে যদি পরে দেখি মাইক লাগবে ওপরে, আর শর্ট করবো না, একটাই করবি।
না না, হ্যাঁ,
মাইকটা এখানেই থাক, ওপরে গিয়ে কটা রিলস করি, অনেকদিন শর্ট নেওয়া হয় না, শর্ট ভিডিও। দাঁড়া,
কিট্টুদা ব্লগার কি উঠতে পারবে লাস্ট পর্যন্ত?
আরে হ্যাঁ হ্যাঁ উঠে যাবো আমি, নো চাপ নো চাপ। এই তো আমাকে দেখা যাচ্ছে, এই তো। তুই উঠিস নি কোনোদিন? তুই যদি না উঠিস আমি কি করে উঠবো? কোনোদিন তুই যদি না উঠিস আমি কি করে উঠবো?
You very chalak bro. হ্যাঁ, মোর চালাক।
তুই ওঠ, ওঠ দেখি,
আমি তো উঠে যাবো। সর দেখি
পজিশন নিচ্ছে।
কি
ঘুড়ি ওড়াতে উঠেছিলি না?
হ্যাঁ দেখি, হু উঠে গেছি,
But how it possible?
উঠে গেছি ওপরে।
নামবি কি হবে?
নেমে যাবো, তুই আসবি না ওপরে? আসবি না?
আমি আর আসলে আমি নামতে পারবো না,
কি বলছিস, আসলে নামতে পারবো না?
আমি শেষ।
কেন? আয়।
না
হ্যাঁ
উঠলে আমি শেষ।
আরে না না, উঠে আয়, উঠে আয়, ওইখানে কটা রিলস করবো, আয় আয়, ভালো জায়গা ভাই, চল আয়। তো বেবের লোকেশনটা কিন্তু সেই আছে এখানটাতে, ঠিক আছে? ও ভাই চলে আয়, চলে আয়, চলে আয়।
দাঁড়া তুই সর।
এই দেখ, এই আমি কি বলছি শোন, এইটা নিবি না, এইটা লুজ আছে, ঠিক আছে? এইটা ছাড়া তুই এপাশ দিয়ে ওঠার চেষ্টা কর। এখানে যা ইট ছিল সব খুলে পড়ে গেছে। এখানে আপাতত একটু করে রিলস করবো, ঠিক আছে? তো আর দেখি একটা দুটো হয়তো সামথিং রিলস করবো, কী কী রিলস করা যায় সেটা তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে, কিট্টু রয় জিরো নাইন আমার ইনস্টাগ্রামের নাম। তো কটা রিলস বানিয়ে নি এখানে আগে।
Ten minutes later.
এর অবস্থাটা আজকে কি হয়েছে, হাত উঁচু করে না, কি বলতে আছিস বল বল। তুই এমন একটা ছেলে, এ হচ্ছে না না দাঁড়াও দাঁড়াও, তোমাদের আমি একটা কথা বলি, এ হচ্ছে এমন একটা ছেলে, ঠিক আছে? একে আমি কত অপশান দিলাম, এখান থেকে একটা ওঠার অপশান, এখান থেকে একটা ওঠার অপশান, ওইখানটাতে একটা ওঠার অপশান, ওই পাশটাতে আবার গিয়ে ওই জায়গাটাতে আবার ওঠার অপশান। আর একে দুবার আমি উঠে মানে নিচে দু আমি নামলাম, নেবে আবার উঠলাম, ওকে আমি দেখালাম।
গাইস আমার কথা শুনুন, এ এই যে কিট্টু রায় জিরো নাইন হচ্ছে বাদর, ওর জন্য এখান থেকে বেয়ে বেয়ে উঠে গেছে।
হ্যাঁ বল।
আমি কি বাদর? আপনারাই বলুন।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
এ বাদর বলে না, ঠিক আছে? যেখানে তুই পরিস্থিতি যদি শোন শোন আমার কথাটা শোন, পরিস্থিতির চাপ যেখানে তুই পড়বি তোকে সেখান থেকে এমনিতেই পালাতে হবে। ধর তুই যদি পাহাড়ে ঘুরতে যাস, তোকে তো শিখে রাখতে হবে না কোথায় কি যেতে হবে।
পাহাড়ে উঠতে পারি, পাহাড়ে উঠেছি
হ্যাঁ পাহাড়ে উঠেছিস? কোন পাহাড়ে গেছিস?
দার্জিলিং।
দার্জিলিং। আরে দার্জিলিং তো এই দেখ তোর পিছনে দার্জিলিং, পিছনে দার্জিলিং। ওটা কি তোর পাশে? ওই দেখ, ওটা আবার কি? এ একটু হাই কর, একটু হাই করে দে, একটু হাই করে দে, ওই একটু হাই করে দে, তাকা তাকা তাকা, উপরে তাকা। ও কথা বলবে না। তো ভেবে এখানে অনেক শ্যুট করছিলাম, এই দেখো স্ট্যান্ডটা নিয়ে এসেছিলাম, স্ট্যান্ডটা এখানটাতে দাঁড় করিয়ে কটা রিলস ফিলস করলাম। এখানে মাইক রয়েছে, মাইক ফাইক দিয়ে এখানে উপরে উঠে কটা রিলস করলাম। চ এবার যেতে হবে বুঝলি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো চলো এবার এখান থেকে বেরো, কারণ কি সন্ধ্যা ফন্ধ্যা হয়ে যাচ্ছে। তারপরে চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, আগে নিচে নাবি, নিচে নেবে তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
A few moments later.
তো বেবে ঘরের অবস্থা দেখো পুরো কাছে কাজ, কি আর বলবো এখানে, মানে বাবার সাথে প্র্যাঙ্ক করতে গিয়ে কি অবস্থা। ভিডিওটা আসবে হচ্ছে তোমার ইসেতে, কি বলে ওটাতে, কিট্টু রয় জিরো নাইন, আমার ওই চ্যানেলে ওই ভিডিওটা আসবে। আর এবার এখানে জামা প্যান্ট পরবো, পরে এবার যাবো বাড়ির দিকে। যেই লেভেলের গরম লাগছে, আর এই জায়গাটাতে আসলে কি বলতো একটু শান্তি মতন, মানে একটু রিল্যাক্স ফিল করতে পারি। কারণ কি এখানে পুরো নিরিবিলি আর পুরো গ্রামের মতন হাওয়া দেয়, ঠান্ডা হাওয়া। যেখানে একটা জিনিস কি বলতো, যেখানে গাছ গাছ যেখানে বেশি আছে সেখানে ঠান্ডাও বেশি আছে, তো সেই জন্য এখানটাতে আসি, ঠান্ডাটাও খুব সুন্দর সুন্দর লাগে, ঠিক আছে? তো এবার এখান থেকে যাবো হচ্ছে বাড়ির দিকে। বল।
তোমরা ওই কিট্টুদা জিরো নাইনে যে প্র্যাঙ্কটা আমরা করলাম সেটা গিয়ে দেখবে।
বাইগান।
যাই, এবার বাড়ির দিকে দেরি হয়ে যাচ্ছে। চলে আসলাম বাবার ওখান থেকে, আর এসে এই ফ্রেশ ট্রেশ হয়ে সবেই বসবো এখন একটু এডিটে, ঠিক আছে। আর এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে, like comment share and subscribe অবশ্যই করে দিও। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে। নেক্সট ব্লগটা আশা করি একটু অন্য কিছু ভেবেছি, ঠিক আছে। তো যদি কিছু ভালো হয় তো সেটা তো তোমরা দেখতে পাবেই। তো যেটা বললাম সেটা করে দিও। তো আজকের জন্য টাটা।